প্রিয় বন্ধুরা, আমি রিয়া চলে এলাম আজকে আবারও ছেলে স্কুলের হেলদি টেস্টি tiffin menu আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। আজকে ছেলেকে স্কুল টিফিনে বানিয়ে দিয়েছিলাম ছাতুর পুর ভরা রুটি। এই রুটিটা শুধু ছেলে স্কুল টিফিনের জন্য না, আমাদের জলখাবারে খাওয়ার জন্যই বানিয়েছিলাম, তাই একটু বেশি করেই বানিয়েছিলাম। এখানে আমি পরিমাণ মতন ছাতু নিয়ে নেওয়ার পর কড়াইয়ে পরিমাণ মতন তেল গরম করে তাতে শুকনো লঙ্কা, সাদা জিরে ফোড়ন দিয়ে সেটা ছাতুর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি সামান্য স্বাদ মতো লবণ আর সামান্য চিনি দিয়ে ভালোভাবে মিক্স করে নেওয়ার পর সামান্য করে জল দিয়ে ভালোভাবে ছাতুটাকে হালকা হালকাভাবে একবারে ঝুরঝুরে করে মেখে রেডি করে নিয়েছি। এই ছাতুটাই কিন্তু পুর হিসাবে রুটির মধ্যে আমি ব্যবহার করব। মেখে নেওয়ার পর এটা একটা কন্টেনারের মধ্যে আমি রেখে দিয়েছি। এরপর আটাটাকেও আমি ভালোভাবে যেমনভাবে রুটির আটা মাখা হয় সেভাবে জল দিয়ে ভালোভাবে ঠেসে আটাটা মেখে নেওয়ার পর ওপর থেকে এক চামচ মতন সাদা তেল দিয়ে ভালোভাবে ব্রাশ করে সেটাকে একটা টাইট কন্টেনারের মধ্যে ঢুকিয়ে ফ্রিজে রেখে দিয়েছি। যেহেতু আমি পরের দিন সকালে ছেলে স্কুল টিফিনের জন্য বানাবো, তাই আগের দিন রাত্রিবেলাতেই এই প্রসেসটা আমি রেডি করে রেখেছিলাম। সকালে উঠে স্কুল টিফিনের জন্য এত কিছু প্রসেস কমপ্লিট করা নয়, সম্ভব হয়ে ওঠে না, তাই আগের দিনকে এই প্রসেসটা করে রেখেছিলাম। পরের দিন সকালে আটাটাকে বের করে দশ মিনিট রেস্টে রাখার পর সেখান থেকে ছোটো ছোটো লেই কেটে নিয়েছি। তারপর সেই লেইগুলোকে ছোটো ছোটো বাটির আকারের আগে তৈরি করে নিয়েছি। এরপর ওই বাটিগুলোর মধ্যে পরিমাণ মতন ছাতুর পুর ভরে দিয়েছি। তবে ছাতুর পুরটা এখানে আন্দাজ বুঝে ভরতে হবে, খুব বেশি ভরলে বেলার সময় বেরিয়ে যেতে পারে, আবার কম ভরলে রুটিটা খেতে কিন্তু সেরকম টেস্টি হবে না। ছাতুর পুরটা ভরে নেওয়ার পর রুটির আটার ওই বাটিটার মুখটা ভালোভাবে চেপে বন্ধ করে দিয়েছি। তারপর বেলন চাকি দিয়ে একদম হালকা হাতে মোটামুটি তিন চারবার বেললেই কিন্তু এই রুটিটা রেডি হয়ে যায়। তারপর গ্যাসে একটা তাওয়া গরম করে নেওয়ার পর দুটো করে রুটি আমি দিয়ে সেঁকে নিয়েছি। আপনারা চাইলে একটা করে রুটি দিয়েও সেঁকে নিতে পারেন। হ্যাঁ, রুটিটা সেঁকে নেওয়ার পর তাওয়াতে যেমন করে আমরা তাওয়াতে সেঁকার পর একবার শিকে রুটিটা সেঁকে নিই, সেরকমভাবে আমি একবার করে কিন্তু শিকেও সেঁকে নিয়েছি। তবে দুটোর বেশি রুটি কিন্তু এখানে করা যাবে না। আপনি একটা করতে পারেন, কিন্তু দুটো একসঙ্গে দুটোর বেশি করা যাবে না, সেক্ষেত্রে রুটিটা ভেতরটা কাঁচা থেকে যাওয়ার সম্ভাবনা থাকে। দুটো রুটি সেঁকে নেওয়ার পর সেটা ছেলে স্কুল tiffin বক্সে দিয়ে দিয়েছি। আর সঙ্গে একটু কাবলি ছোলার ঘুগনিও করেছিলাম, সেটাও ছেলে স্কুল tiffin বক্সের মধ্যে প্যাক করে দিয়েছি। আর আজকের এই রেসিপিটা কোথাও যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন আর ছোট্ট একটা কমেন্ট করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।